বন্ধুরা, যদি তুমি এই ভিডিওটি দেখো তাহলে বুঝতে পারো যে এটি কোন সাধারণ ভিডিও নয়, এটি একটি বার্তা যা তুমি কোন কারণে দেখছ। এটি মহাবিশ্বের একটি কাকতালীয় ঘটনা যে তুমি এখনই এটি বেছে নিয়েছ। তুমি কি জানতে চাও যে এই ভিডিওটি কেন তোমার জন্য? তোমার জীবনে পরিবর্তনের প্রক্রিয়া শুরু হয়েছে এবং এই ভিডিওটি সেই পরিবর্তনের প্রাথমিক লক্ষণ। তুমি নিশ্চয়ই অনেকবার শুনেছ যে সবকিছু সময়মতো ঘটে এবং আজ আমি তোমাকে বলতে যাচ্ছি যে এই সময়টি এখন তোমার জন্য সঠিক। কিছু জিনিস আছে যা তোমার শোনা উচিত, কিছু শক্তি আছে যা এখন তোমার সাথে আছে এবং এই ভিডিওটি সেই সমস্ত পরিবর্তনের একটি অংশ যা তুমি আগামী কয়েকদিনে দেখতে পাবে। জীবনে অনেক সময় এমন হয় যে আমরা অনুভব করি যে আমরা কোথাও হারিয়ে গেছি, যে কিছু ঠিক হচ্ছে না এবং আমরা এমন একটি মোড়ে দাঁড়িয়ে থাকি যেখান থেকে এগিয়ে যাওয়ার পথ দেখা যাচ্ছে না। কিন্তু তুমি কি জানো যে এই সময়টি যখন মহাবিশ্ব তোমাকে সাহায্য করার জন্য প্রস্তুত এবং এই ভিডিওটি তোমার জন্য সেই সাহায্যের প্রতীক। এই ভিডিওটি একটি লক্ষণ যে তোমার জীবনে একটি অলৌকিক ঘটনা ঘটতে চলেছে, একটি অলৌকিক ঘটনা যা তুমি সবসময় চেয়ে এছিলে। আমরা প্রায়শই পাই আমাদের ইচ্ছা সম্পর্কে নেতিবাচক চিন্তাভাবনায় জড়িয়ে থাকা এবং এই সময়টি যখন আমরা অনুভব করি যে আমাদের সমস্ত প্রচেষ্টা বৃথা যাচ্ছে, কিন্তু এই ভিডিওটি আপনাকে মনে করিয়ে দেওয়ার জন্য যে আপনি একা নন। মহাবিশ্ব প্রতি মুহূর্তে আপনার সাথে আছে এবং এটি আপনাকে সেই দিকে পরিচালিত করতে প্রস্তুত যেখানে আপনার জীবন সম্পূর্ণরূপে পরিবর্তিত হতে চলেছে। আজ যখন আপনি এই ভিডিওটি দেখছেন তখন এই মুহূর্তটি পরিবর্তন শুরু হয়েছে। এই মুহূর্তটি যখন মহাবিশ্ব আপনাকে তার সম্পদের দরজায় নিয়ে যাচ্ছে। আপনি কি প্রস্তুত? আপনি কি সেই জীবনকে আলিঙ্গন করতে প্রস্তুত যা আপনি কখনো কল্পনাও করেননি? আপনি কি কখনো ভেবে দেখেছেন যে আপনি কে হতে পারেন, আপনি কি পেতে পারেন বা আপনি কি ধরনের সাফল্য অর্জন করতে পারেন? হয়তো না, তবে আজকের এই ভিডিওটি আপনাকে জানাতে যে আপনার জীবনে পরিবর্তনের সময় এসেছে। এটি কেবল একটি সাধারণ ভিডিও নয়, এটি একটি লক্ষণ যে এখন আপনার জন্য সবচেয়ে বড় সুযোগ আসছে। এই সময়টি যখন আপনার জীবন সম্পূর্ণরূপে পরিবর্তিত হতে চলেছে। আপনার সাথে যা ঘটতে চলেছে তা আপনার জীবনের সবচেয়ে বড় অলৌকিক ঘটনা হতে পারে। যতক্ষণ না আপনি এটি সম্পূর্ণরূপে অনুভব করছেন ততক্ষণ আপনি বিশ্বাস করবেন না যে এটি সত্য হতে পারে, তবে এটি সত্য এবং এর প্রমাণ এই ভিডিওতে আপনার সামনে রয়েছে। কয়েকদিন আগে আপনি কি ভেবেছিলেন? আপনি কি কখনো ভেবেছিলেন যে এই সময়টি আপনার জন্য এত বিশেষ হতে চলেছে? হয়তো না, কিন্তু এখনই সেই সময় যখন আপনার স্বপ্নগুলি সত্য হতে চলেছে। আপনি যে পরিবর্তনের আশা করেছিলেন তা মাত্র 3 দিন দূরে। আপনি যখন এই ভিডিওটি দেখছেন, মনে রাখবেন এটি কেবল একটি ভিডিও নয়, এটি একটি বার্তা। এটি একটি লক্ষণ যে আপনার জীবনের যাত্রায় একটি নতুন অধ্যায় শুরু হতে চলেছে। এই ভিডিওটি আপনাকে জানাতে যে আপনার ভিতরে সমস্ত সম্ভাবনা রয়েছে।
যখন আপনি মহাবিশ্বের সাথে সংযোগ স্থাপন করেন, তখন আপনি নিজেকে এমন শক্তি দ্বারা বেষ্টিত দেখতে পান যা আপনার জন্য সেরা হওয়ার জন্য কাজ করে এবং এই সময়ে মহাবিশ্ব আপনাকে সাহায্য করার জন্য প্রস্তুত। 3 দিন পরে যখন আপনি এই ভিডিওটি দেখবেন, তখন আপনি আপনার জীবনে পরিবর্তন অনুভব করবেন। আপনার জীবনে যা কিছু ঘটছে সবকিছুই মহাবিশ্বের একটি অদৃশ্য হাত দ্বারা নিয়ন্ত্রিত হচ্ছে এবং আগামী কয়েকদিনের মধ্যে এই পরিবর্তনটি আপনার পুরো দিক পরিবর্তন করতে চলেছে। এই ভিডিওটি সেই অলৌকিক শৃঙ্খলের একটি লিঙ্ক মাত্র যা আপনার জীবনকে একটি নতুন দিকে নিয়ে যাবে, এমন একটি দিক যেখানে আপনার সমস্ত স্বপ্ন সত্যি হবে। এই ভিডিওটি দেখার সাথে সাথে আপনি আপনার স্বপ্ন পূরণের আরও কাছাকাছি চলে যাবেন। আপনি নিশ্চয়ই শান্তির অনুভূতি অনুভব করছেন। সম্ভবত আপনি কখনো লক্ষ্য করেননি যে আপনার চারপাশে যা কিছু ঘটছে তা সবই একটি গভীর পরিকল্পনার অংশ। মহাবিশ্ব আপনাকে বেছে নিয়েছে এবং এখন সময় এসেছে যখন আপনি সেই পথে হাঁটবেন যা আপনাকে সাফল্য, সুখ এবং ভারসাম্যের দিকে নিয়ে যাবে। আপনার জীবনে এই পরিবর্তন আসতে ভয় পাওয়ার দরকার নেই। এটি একটি ইতিবাচক পরিবর্তন। এই পরিবর্তন আপনার পুরো পৃথিবীকে বদলে দেবে। আজ থেকে 3 দিন পরে আপনি আপনার জীবনে যে সমস্ত পরিবর্তন চেয়েছিলেন তা বাস্তবে রূপান্তরিত হতে দেখবেন। এই সময়টি যখন আপনার জীবন একটি নতুন দিকে মোড় নেবে এবং আপনি দেখতে পাবেন যে আপনার স্বপ্নগুলি এখন আপনার কাছে পৌঁছে যাচ্ছে। এই ভিডিওটির বার্তা এটি। আপনি যে সময়ের জন্য অপেক্ষা করছিলেন তা এখন এসে গেছে। আপনার জীবনের সবচেয়ে বড় মুহূর্তটি আর মাত্র 3 দিন দূরে। আপনি কি প্রস্তুত? আপনি কি আপনার জীবনের সেই অধ্যায়টি খুলতে প্রস্তুত যা এখন আপনার সামনে আসতে চলেছে? তুমি যা চেয়েছিলে সবকিছু এখন তোমার হাতে। এই ভিডিওটি কেবল একটি নিদর্শন এবং মহাবিশ্ব তোমাকে এটি দেখার সুযোগ দিয়েছে। এখন তোমাকে বিশ্বাস করতে হবে, তোমার ভেতরের শক্তিকে চিনতে হবে এবং বুঝতে হবে যে এখন সময় এসেছে যখন তুমি সবকিছু পেতে পারো। এই ভিডিওটি কেবল একটি সাধারণ ভিডিও নয়, বরং একটি জাদু যা দেখার সাথে সাথেই তোমার জীবনে অনেক পরিবর্তন আনতে চলেছে। মনোযোগ দাও, এই ভিডিওটি তোমার জীবনের সেই মোড় দেখাবে যেখানে তুমি কখনো কল্পনাও করোনি। এই মুহূর্তটি তোমার জন্য গুরুত্বপূর্ণ, কারণ এই সময়টি তোমার কঠোর পরিশ্রম এবং আশা ফল দিতে চলেছে। তুমি জানো না, কিন্তু এই ভিডিওর মাধ্যমে মহাবিশ্ব তোমাকে একটি বার্তা দিয়েছে এবং এই বার্তা তোমার জীবনকে একটি নতুন দিকে মোড় নিতে চলেছে। এই বার্তাটি তোমার জীবনে পরিবর্তন আনার জন্য এবং এই বার্তাটি সরাসরি তোমার হৃদয়ে পৌঁছাবে। মহাবিশ্বের এই বিশেষ লক্ষণটিকে উপেক্ষা করো না। এটি একটি সাধারণ বার্তা নয়, বরং সেই যাত্রার একটি লিঙ্ক যা তোমার জীবনকে সম্পূর্ণরূপে বদলে দিতে চলেছে। এই সময়টি যখন তুমি জানবে যে তোমার সমস্ত প্রচেষ্টা এবং স্বপ্ন এখন সত্যি হতে চলেছে।
তোমাকে বুঝতে হবে যে এই বার্তাটি তোমার জন্য একটি সংকেতের মতো যা তুমি কখনো অনুভব করনি, কিন্তু আজ পরে তুমি এই ভিডিওটি দেখলে অনুভব করবে। তাহলে বুঝতে হবে যে তোমার জন্য একটি নতুন যাত্রা শুরু হতে চলেছে। এই যাত্রা হবে তোমার ভেতরের শক্তি এবং মহাবিশ্বের শক্তির মিলনের ফল। তুমি যে জীবনের স্বপ্ন দেখছিলে তা এখন তোমার সামনে আসতে চলেছে। এই সময়টাতেই তুমি তোমার প্রচেষ্টা, কঠোর পরিশ্রম এবং প্রত্যাশার সঠিক ফল পাবে। তাহলে তুমি কি তোমার জীবন পরিবর্তন করতে প্রস্তুত? মহাবিশ্ব তোমার জন্য যে অলৌকিক ঘটনা প্রস্তুত করেছে তা কি তুমি মেনে নিতে প্রস্তুত? 3 দিন পর তুমি দেখতে পাবে যে এই সব কিছুই সত্যি হচ্ছে এবং তারপর তুমি বুঝতে পারবে যে তোমার জীবনে এখন কোন অভাব নেই। এখন তোমার সময় এসেছে। তাহলে বন্ধুরা, তুমি কি এই পরিবর্তনের যাত্রার অংশ হতে প্রস্তুত? তোমার পুরো জীবন একটি নতুন দিক নির্দেশনা পাবে। এখন সময় এসেছে যখন তোমার ভাগ্য বদলে যাবে এবং তুমি এখন পর্যন্ত যা ভেবেছিলে তার সীমা ভেঙে যাবে। মহাবিশ্ব তোমাকে বলতে চায় যে সে তোমার প্রতিটি প্রচেষ্টা, তোমার প্রতিটি কঠোর পরিশ্রম দেখেছে। তুমি তোমার জীবনে যে লক্ষ্য নির্ধারণ করেছ তা এখন সম্পূর্ণ হওয়ার কাছাকাছি। এই সময়টাতেই তোমার অপেক্ষার অবসান হতে চলেছে, কারণ মহাবিশ্ব তোমার প্রার্থনার উত্তর দিতে প্রস্তুত। তুমি অনেক সমস্যার সম্মুখীন হয়েছ, অনেকবার হতাশা তোমার কাছে এসেছিল, কিন্তু তুমি হাল ছাড়োনি। এটাই তোমার সবচেয়ে বড় শক্তি। মহাবিশ্ব তোমাকে বলছে যে তোমার কঠোর পরিশ্রম, ধৈর্য এখন তোমার জীবনে সুখ এবং সাফল্যের দরজা খুলে দেবে। এখন তুমি সেই সমস্ত জিনিসের প্রতিদান পাবে যার জন্য তুমি এত পরিশ্রম করেছ। তোমার জীবনে যে পরিবর্তনগুলি আসবে তা কেবল বাহ্যিক নয়, বরং তোমার ভেতরেও গভীর পরিবর্তন আসবে। তুমি আরও আত্মবিশ্বাসী, সাহসী এবং শক্তিশালী বোধ করবে। মহাবিশ্ব তোমাকে বলছে যে এটি তোমার প্রতিটি ইচ্ছা পূরণে সাহায্য করতে প্রস্তুত। তোমাকে শুধু নিজের উপর বিশ্বাস রাখতে হবে। মহাবিশ্বের এটাই লক্ষণ যে এখন তোমার ভাগ্যের দরজা খুলে যাচ্ছে। আগে যে জিনিসগুলি তুমি কঠিন বলে মনে করতে তা এখন তোমার জন্য সহজ হতে চলেছে। তুমি যে পথেই হাঁটো না কেন, তুমি কেবল সাফল্য এবং সন্তুষ্টি পাবে। এটি তোমার জন্য একটি নতুন শুরুর সময়। এটি এমন একটি সময় যেখানে তুমি নিজেকে একটি নতুন রূপে দেখতে পাবে। এটি এমন একটি সময় যেখানে তুমি তোমার মন থেকে সেই সমস্ত নেতিবাচক চিন্তাভাবনা দূর করার সময় যা এখন পর্যন্ত তোমার বিকাশের পথে বাধা হয়ে দাঁড়িয়েছিল। মহাবিশ্ব তোমাকে এই বার্তা দিচ্ছে যে এখন তোমার জীবনে কেবল ইতিবাচকতা থাকবে। যে জিনিসগুলির জন্য তুমি এত সংগ্রাম করেছ, এখন সেই সংগ্রামের অবসান হতে চলেছে এবং তোমার জীবনে সুখের এক নতুন পর্যায় শুরু হচ্ছে। মহাবিশ্ব তোমাকে এটাও বলছে যে তোমার চারপাশের মানুষদের প্রতি মনোযোগ দেওয়া উচিত।
কিছু মানুষ তোমার জীবনে সাহায্য করার জন্য আসছে। এই মানুষগুলো তোমার জীবনে সেই ইতিবাচক শক্তি নিয়ে আসবে যা তোমার খুব প্রয়োজন। তোমাকে তোমার হৃদয় ও মন খোলা রাখতে হবে যাতে তুমি এই সুযোগ এবং মানুষদের চিনতে এবং স্বাগত জানাতে পারো। এটাই সেই সময় যখন তোমার পুরনো ক্ষত থেকে বেরিয়ে আসা দরকার। যদি কারো প্রতি তোমার পুরনো কোনো ক্ষোভ বা বিরক্তি থেকে থাকে, তাহলে এখনই তা ত্যাগ করার সময়। মহাবিশ্ব তোমাকে বলছে যে তোমাকে ক্ষমা করতে শিখতে হবে। যখন তুমি কাউকে ক্ষমা করো, তখন তুমি তোমার হৃদয় ও মন খুলে নতুন সুযোগকে স্বাগত জানাও। মহাবিশ্বের এই বার্তা তোমাকে জানাতে চায় যে এখন তোমার জীবনে নতুন সম্ভাবনার দ্বার খুলে যেতে চলেছে। তোমার স্বপ্নগুলো এখন বাস্তবে রূপান্তরিত হতে চলেছে। এখন সময় এসেছে যখন তুমি তোমার স্বপ্নগুলোকে বাস্তবে রূপান্তরিত হতে দেখবে। তোমাকে শুধু তোমার চিন্তাভাবনাকে ইতিবাচক রাখতে হবে এবং তোমার হৃদয়ের কণ্ঠস্বর শুনতে হবে। মহাবিশ্ব তোমাকে বলছে যে তুমি তোমার যাত্রার সেই পর্যায়ে পৌঁছে গেছো যেখানে এখন তোমাকে নিজের উপর এবং তোমার সিদ্ধান্তের উপর পূর্ণ বিশ্বাস রাখতে হবে। এখন তোমার লক্ষ্যের দিকে একটি বড় পদক্ষেপ নেওয়ার সময়। যদি তুমি নতুন সুযোগের অপেক্ষায় থাকো, তাহলে মহাবিশ্ব বলছে যে সেই সুযোগ এখন তোমার সামনে। তোমার জীবনে ভালোবাসা, সমৃদ্ধি এবং সুখের যুগ শুরু হয়েছে। এখন তোমাকে শুধু এই নতুন শক্তিকে স্বাগত জানাতে হবে এবং তোমার চিন্তাভাবনাকে আরও ইতিবাচক করতে হবে। যখন তুমি তোমার চারপাশে ইতিবাচকতা ছড়িয়ে দেবে, তখন তুমি দেখতে পাবে কিভাবে তোমার জীবন নতুন দিকে এগিয়ে যাচ্ছে। মহাবিশ্ব তোমাকে এই বার্তাও দিচ্ছে যে এখন তোমার জীবন সম্পূর্ণরূপে বদলে যেতে চলেছে। তোমার পথে যত বাধাই আসুক না কেন, এখন সেগুলো দূর হতে চলেছে। এখন তোমার জীবনে কেবল সাফল্যই আসবে। তুমি সেই সমস্ত কাজের ফল পাবে যার জন্য তুমি এত পরিশ্রম করেছ। যদি কখনো ভেবে থাকো যে তোমার ভাগ্য তোমার বিরুদ্ধে, তাহলে এখন তোমার চিন্তাভাবনা পরিবর্তন করার সময়। মহাবিশ্ব বলছে এখন তোমার ভাগ্য সম্পূর্ণরূপে বদলে যাবে। তোমার যে সমস্যাই থাকুক না কেন, এখন তার সমাধান তোমার সামনে থাকবে। তোমাকে শুধু তোমার হৃদয় ও মন খোলা রাখতে হবে এবং এই নতুন পরিবর্তনকে স্বাগত জানাতে হবে। মহাবিশ্বের এই বার্তা তোমাকে এটাও জানাতে হবে যে এখন তোমার জীবনে সুখের সময় শুরু হয়েছে। এখন তোমার স্বপ্নের দিকে আরেক ধাপ এগিয়ে যাওয়ার সময় এসেছে। তোমার কঠোর পরিশ্রম এবং তোমার সদাচরণ এখন তোমাকে তার গন্তব্যে নিয়ে যাবে। মহাবিশ্বের এই লক্ষণ তোমাকে এটাও জানাতে হবে যে যদি তুমি নতুন সুযোগের জন্য প্রার্থনা করে থাকো, তাহলে এখন সেই সময় এসেছে। এখন তোমাকে সেই সুযোগগুলো কাজে লাগাতে হবে এবং তোমার জীবনকে নতুন উচ্চতায় নিয়ে যেতে হবে। এখন তোমার জন্য নতুন দরজা খোলার, নতুন পথে হাঁটার এবং নতুন উচ্চতা স্পর্শ করার সময়।
তোমার আত্মবিশ্বাস তোমার সবচেয়ে বড় শক্তি। যখন তুমি নিজের উপর বিশ্বাস রাখো, তখন কোন চ্যালেঞ্জই তোমার সামনে বেশিক্ষণ টিকে থাকতে পারে না। এখন সময় এসেছে যখন তুমি তোমার শক্তিকে চিনতে পারবে এবং তা পূর্ণভাবে ব্যবহার করতে পারবে। তোমার জীবনে সুখের সময় শুরু হয়েছে। তোমার সামনে যত সমস্যাই ছিল, এখন তার অবসান হতে চলেছে। মহাবিশ্ব তোমাকে বলতে চায় যে এখন তোমার জীবনে কেবল ইতিবাচকতাই থাকবে। এখন তোমাকে তোমার জীবনে ভালোবাসা, সুখ এবং সমৃদ্ধিকে স্বাগত জানাতে হবে। মহাবিশ্ব তোমাকে মনে করিয়ে দিতে চায় যে এই সময়টা তোমার জন্য খুবই বিশেষ, খুবই মূল্যবান। এখন তোমার জীবনে সুখ এবং সমৃদ্ধির সময় এসেছে। তোমাকে শুধু নিজের উপর বিশ্বাস রাখতে হবে এবং এই নতুন শক্তিকে স্বাগত জানাতে হবে। মহাবিশ্বের এই চিহ্ন তোমার জন্য একটি নতুন সূচনার প্রতীক। এখন তুমি এতদিন ধরে যা প্রার্থনা করে আসছিলে তা সবকিছু পাবে। তোমার ভাগ্য এখন বদলে গেছে এবং মহাবিশ্ব তোমার সাথে আছে। মহাবিশ্ব তোমাকে এই বার্তা দিচ্ছে যে তোমার ভেতরে থাকা শক্তিকে চিনতে হবে। তুমি যে কঠোর পরিশ্রম করেছ তা বৃথা যায়নি। এখন তুমি তার ফল পাবে। এখন তোমার নিজের উপর বিশ্বাস করার এবং তোমার স্বপ্নের দিকে এগিয়ে যাওয়ার সময়। তুমি তোমার জীবনে প্রচুর ভালোবাসা পাবে। যদি তুমি কোনো বিশেষ অনুষ্ঠান বা ব্যক্তির জন্য অপেক্ষা করছো, তাহলে এখন সেই সময় এসেছে। মহাবিশ্ব ইঙ্গিত দিচ্ছে যে তুমি শীঘ্রই সেই সুসংবাদটি অনুভব করবে যার জন্য তুমি অপেক্ষা করছিলে। মহাবিশ্ব তোমাকে বলছে যে এখনই তোমার কঠোর পরিশ্রমের মিষ্টি ফল উপভোগ করার জন্য প্রস্তুত হও। আগে যে জিনিসগুলো তোমার কাছে অসম্ভব মনে হয়েছিল সেগুলো এখন খুব সহজেই তোমার জীবনে আসবে। এই সময়টা তোমার জন্য বিরাট সাফল্য। এটা একটা নতুন অধ্যায়ের সূচনা। যদি তুমি কোন সমস্যার সম্মুখীন হও, তাহলে এখনই আতঙ্কিত হওয়ার কোন কারণ নেই। মহাবিশ্বের বার্তা হল তোমার সকল সমস্যার সমাধান খুব শীঘ্রই তোমার সামনে আসবে। তোমাকে শুধু তোমার বিশ্বাসকে দৃঢ় রাখতে হবে এবং তোমার চিন্তাভাবনাকে ইতিবাচক রাখতে হবে। এটি কোন সাধারণ বার্তা নয়, বরং এমন একটি বার্তা যা তোমার জীবনে বড় পরিবর্তন আনবে। মহাবিশ্ব তোমাকে বলছে যে তোমার জীবনে এমন সময় এসেছে যখন তুমি তোমার আসল শক্তি উপলব্ধি করবে। এখন পর্যন্ত তুমি হয়তো তোমার ক্ষমতা পুরোপুরি চিনতে পারোনি, কিন্তু মহাবিশ্ব তোমার জন্য একটি বড় পরিকল্পনা করেছে। এই যাত্রার জন্য তোমাকে বেছে নিয়েছে কারণ তোমার ভেতরে এমন কিছু বিশেষ আছে যা তোমাকে অন্যদের থেকে আলাদা করে তোলে। তোমার জীবনের প্রতিটি মোড়ে, সুখের সময় হোক বা দুঃখের সময়, মহাবিশ্ব তোমাকে পথ দেখিয়েছে। তুমি যে সমস্ত চ্যালেঞ্জের মুখোমুখি হয়েছে তার কারণ মহাবিশ্ব তোমাকে প্রস্তুত করছিল। এখন সেই সময় এসেছে।
যখন এটি আপনাকে আপনার জীবনের আসল গন্তব্য দেখাতে চলেছে, তখন মহাবিশ্ব আপনাকে বলছে যে আপনাকে আপনার পূর্ণ সম্ভাবনার সাথে কাজ করতে হবে এবং আপনার মধ্যে থাকা শক্তিকে চিনতে হবে যা আপনাকে সাফল্যের দিকে নিয়ে যাবে। এটি আপনার যাত্রা এবং মহাবিশ্ব আপনাকে এই যাত্রার জন্য বেছে নিয়েছে। আপনার জীবনের প্রতিটি লক্ষণের প্রতি মনোযোগ দেওয়া উচিত যা আপনি মহাবিশ্ব থেকে পাচ্ছেন। এই লক্ষণগুলি আপনার জীবনে নতুন সম্ভাবনার দরজা খুলে দেবে। আপনাকে কেবল আপনার হৃদয় এবং মন খোলা রাখতে হবে যাতে আপনি সঠিক সময়ে এই লক্ষণগুলি চিনতে পারেন। স্যার, মহাবিশ্বের বার্তা হল যে এখন আপনাকে আপনার পুরানো ভয় এবং উদ্বেগ থেকে মুক্ত হতে হবে, যা আপনাকে পিছনে টেনে নিয়ে যাচ্ছিল। এখন সবকিছু শেষ হতে চলেছে। আপনাকে আপনার অতীতের খারাপ স্মৃতি ছেড়ে আপনার ভবিষ্যতের দিকে এগিয়ে যেতে হবে। এই সময়টি আপনার জন্য খুবই বিশেষ। আপনি যে সমস্ত সমস্যার মুখোমুখি হয়েছেন তা এখন আপনার শক্তি হয়ে উঠেছে। মহাবিশ্ব আপনাকে সেই পথ দেখাতে প্রস্তুত যেখানে আপনি কেবল সাফল্য এবং সুখ পাবেন। আপনাকে আপনার জীবনের এই নতুন অধ্যায়কে স্বাগত জানাতে হবে এবং আপনার স্বপ্ন পূরণের জন্য প্রস্তুত থাকতে হবে। এই মহাবিশ্বের বার্তা হল, তুমি যা অপেক্ষা করছিলে এখন তোমার জীবনে সবকিছুই আসবে। এটা তোমার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ দিন। সময় এসেছে এবং তোমাকে এটিকে পুরোপুরি আলিঙ্গন করতে হবে। মহাবিশ্ব তোমাকে যে সমস্ত আশীর্বাদ দেবে তা তোমাকে গ্রহণ করতে হবে। তোমার জীবনে এখন যা ঘটবে তা কেবল তোমার ভালোর জন্যই হবে। মহাবিশ্ব তোমার জন্য এমন একটি পথ তৈরি করেছে যেখানে তুমি কেবল সুখ এবং সমৃদ্ধি পাবে। তোমার জীবনে এখন কোন ধরনের নেতিবাচকতাকে স্থান দিতে হবে না। এই সময় যখন তুমি তোমার জীবনের প্রতিটি ক্ষেত্রে ইতিবাচক পরিবর্তন অনুভব করবে, তোমাকে তোমার চিন্তাভাবনাকে আরও স্পষ্ট এবং শক্তিশালী করতে হবে যাতে তুমি তোমার গন্তব্যে পৌঁছাতে পারো। মহাবিশ্ব তোমার সাথে আছে এবং সে চায় তুমি তোমার পূর্ণ সম্ভাবনার দিকে এগিয়ে যাও। তোমাকে বুঝতে হবে যে এই ভিডিওতে পৌঁছানো কোনো কাকতালীয় ঘটনা নয়। এটাই মহাবিশ্বের লক্ষণ যে সে তোমার সাথে আছে এবং তোমার যাত্রায় তোমাকে সাহায্য করতে চায়। এখন সময় এসেছে যখন তোমাকে তোমার সাফল্যের দিকে এগিয়ে যেতে হবে এবং তোমার জীবনের প্রতিটি স্বপ্ন পূরণ করতে হবে। এখন তোমার জীবনে কেবল সেই জিনিসগুলিই ঘটবে যা তোমার জন্য সঠিক। তোমার জীবনে যা ঘটছিল না, এখন সেগুলো তোমার পক্ষে পরিবর্তিত হতে চলেছে। তোমাকে শুধু তোমার চিন্তাভাবনা ইতিবাচক রাখতে হবে এবং মহাবিশ্ব তোমাকে যে সমস্ত লক্ষণ পাঠাচ্ছে তা স্বীকার করতে হবে। তোমার যাত্রা এখন নতুন দিকে যেতে চলেছে। তুমি সেই পথেও হাঁটবে যেখানে তুমি সাফল্য পাবে, কারণ মহাবিশ্ব তোমাকে এই সময়ের জন্য বেছে নিয়েছে। এই সময়টা তোমার জন্য খুবই বিশেষ, কারণ এখন তুমি যা স্বপ্ন দেখেছিলে তা সবকিছুই তোমার জীবনে ঘটতে চলেছে।
তোমাকে তোমার জীবনের এই সময়ের পূর্ণ সদ্ব্যবহার করতে হবে এবং তোমার সাফল্যের যাত্রা পূর্ণভাবে উপভোগ করতে হবে। তোমাকে বুঝতে হবে যে মহাবিশ্ব তোমাকে বেছে নিয়েছে এবং সে তোমার জীবনে একটি বিশেষ উদ্দেশ্য নিয়ে কাজ করছে। তোমাকে শুধু তোমার হৃদয় ও মন খোলা রাখতে হবে এবং তোমার জীবনের প্রতিটি লক্ষণ সাবধানে দেখতে হবে। মহাবিশ্ব তোমার সাথে আছে এবং সে চায় তুমি তোমার জীবনের প্রতিটি স্বপ্ন পূরণ করো। এই সময়টা তোমার জন্য খুবই বিশেষ এবং তোমাকে তা পূর্ণভাবে উপভোগ করতে হবে। তুমি সেই বিশেষ মানুষদের মধ্যে একজন যাদের মহাবিশ্ব এই মূল্যবান রহস্যের অংশ হওয়ার সুযোগ দিয়েছে। তাহলে আসুন এই গোপন বার্তাটি শুনি এবং এটি বোঝার চেষ্টা করি। কেন তোমাকে বেছে নেওয়া হয়েছে? তুমি নিশ্চয়ই ভাবছ কেন আমাকে নির্বাচিত করা হয়েছে। উত্তরটা সহজ। তোমার আত্মার বিশেষ স্পন্দন। তোমার আত্মা এই মহাবিশ্বে কিছু বিশেষ শক্তি তৈরি করেছে যা তোমাকে মহাবিশ্বের সাথে সংযুক্ত করে। মহাবিশ্ব তোমাকে বেছে নিয়েছে কারণ তোমার ভেতরে সেই ক্ষমতা আছে যা তোমাকে এবং তোমার চারপাশের মানুষকে অনেক বড় কিছু দিতে সক্ষম করে। এই বার্তাটি একটি লক্ষণ যে তোমার লুকানো শক্তিকে চিনতে এবং বিশ্বের সামনে তা তুলে ধরার সময় এসেছে। মহাবিশ্ব তোমাকে বলতে চায় যে তুমি সাধারণ নও, তোমার চিন্তাভাবনা, তোমার কাজ এবং তোমার আকাঙ্ক্ষা একটি বৃহত্তর উদ্দেশ্যের অংশ। যখন তুমি কিছুর জন্য প্রার্থনা করো বা কোন ইচ্ছা পূরণ করার কথা ভাবো, তখন তোমার সেই অনুভূতি সরাসরি মহাবিশ্বে পৌঁছায়। কিন্তু এই গোপন বার্তাটি কেবল প্রার্থনার উত্তর নয়। এটি একটি নির্দেশনা যা তোমাকে এমন উচ্চতায় নিয়ে যাবে যা তুমি কখনো ভাবনি। মনে রাখবেন, এই গোপন বার্তার প্রতিটি শব্দ তোমার জীবন বদলে দিতে পারে। এটাকে হালকাভাবে নিও না। মহাবিশ্ব তোমাকে বলতে চায় যে তোমার আত্মা এতটাই শক্তিশালী যে এটি তার চিন্তাভাবনা দিয়ে বাস্তবতাকে পরিবর্তন করতে পারে। তুমি হয়তো কখনো মনোযোগ দাওনি, কিন্তু যখন তুমি তোমার সমস্ত হৃদয় দিয়ে কিছু চাও, তখন পুরো মহাবিশ্ব তা পূরণে জড়িত হয়ে পড়ে। এটা তোমার আত্মার শক্তি, যা সবার কাছে থাকে না। মহাবিশ্বের গোপন বার্তা হল যে তোমার আত্মার উদ্দেশ্য কেবল নিজের জন্য নয়, সমগ্র বিশ্বের জন্য। তাই আজ থেকে তোমার আত্মার শক্তিকে চিন। প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে নিজেকে বলো, আমি নির্বাচিত। আমার হৃদয়ে যা আছে তা আমি করতে পারি। আমি নির্বাচিত। আমি আমার জীবনের স্রষ্টা। প্রতিদিন 11 বার এটি বলো। এটি তোমার মধ্যে একটি নতুন শক্তি এবং আত্মবিশ্বাস তৈরি করবে। তুমি সকালে ঘুম থেকে ওঠার পর এটি বলতে পারো অথবা সন্ধ্যায় ঘুমানোর আগেও এটি বলতে পারো। যদি তুমি সকালে ঘুম থেকে ওঠার পর ব্রহ্ম মুহূর্তে এটি বলো, তাহলে এটি খুব ভালো ফলাফল দেবে। মহাবিশ্বের গোপন বার্তা হল তুমি অসাধারণ।
তুমি এই ভিডিওটি দেখেছ কারণ তোমার ভেতরে সেই বিশেষ কম্পন আছে যা পৃথিবীকে বদলে দিতে পারে। মহাবিশ্ব তোমাকে বলতে চায় যে তোমার জীবনে সবকিছুই সম্ভব। শুধু তোমার আত্মার কণ্ঠস্বর শুনো এবং হৃদয় দিয়ে প্রার্থনা করো। মনে রেখো, এই বার্তাটি কেবল তোমার জন্য। এটিকে উপেক্ষা করো না। মনে রেখো, এটি কেবল একটি শুরু। মহাবিশ্ব প্রতিটি পদক্ষেপে তোমার সাথে আছে। যখনই তুমি হতাশ বোধ করো, যখনই কোন উত্তর পাও না, তখনই তোমার মহাবিশ্ব সম্পর্কিত প্রতিটি প্রশ্নের উত্তর, প্রতিটি ইচ্ছা পূরণ এবং প্রতিটি সমস্যার সমাধান মহাবিশ্বের কাছেই। এখনই সময় এই গোপন বার্তাটি তোমার জীবনে গ্রহণ করার এবং তোমার আত্মাকে তার পূর্ণ সম্ভাবনায় বাঁচতে দেওয়ার। যদি এই বার্তাটি তোমার হৃদয়কে স্পর্শ করে থাকে, তাহলে অবশ্যই এটি শেয়ার করো। অন্য কারো জীবন পরিবর্তনে তোমার সাহায্যে মহাবিশ্ব তোমাকে আরও আশীর্বাদ করবে। তাই বন্ধুরা, যদি তুমি এই ধরনের মহাবিশ্ব বার্তা ভিডিও শুনতে পছন্দ করো, তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো।